Radhe Radhe, good morning. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। অনেক দিন ধরেই আমি আমার এই চ্যানেলে ব্লগ দিচ্ছিলাম না, তার কারণ হচ্ছে যেহেতু একদম সিম্পল লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করছিলাম, তাই জন্য ভাবলাম যে তাহলে একদম যেটা আমার লাস্ট নতুন চ্যানেল, যেখানে আমি সবসময় ব্লগ শেয়ার করি, এখন চেষ্টা করি ডেলি দেওয়ার, স্বপ্নডানা 111K চ্যানেলেই কিন্তু আমি ব্লগগুলো শেয়ার করছিলাম। তো ভাবলাম যে না, আজকে তাহলে এই চ্যানেলে একটা ভিডিও আপলোড করা যাক, অনেক দিন হয়ে গেছে। আর না হলে কিন্তু চ্যানেলের রিচ প্রচণ্ড ডাউন হয়ে যায়, অলরেডি হয়ে গেছে সে আমি দেখতেই পাচ্ছি। ভিডিও না দিলে এই সমস্যাগুলো ফেস করতে হয়, পরবর্তীকালে আর চ্যানেলটাকে দাঁড় করানো যায় না। তো সেই কারণেই ভাবলাম যে না, এখানে ব্লগ আপলোড করি, আশা করছি তোমরা দেখবে। তো একটা রেসিপি দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম, মানে রান্না দিয়ে। আর এখন রান্না করছি বেগুন ভাপা। তো এই যে বেগুন ভাপাটা বানাচ্ছি, এটা বানানোর জন্য প্রথমে তো সর্ষের তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে তারপরে বেগুনগুলোকে একটু ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে মশলা দিয়ে দিয়েছি। মশলা বলতে ওই একটুখানি দিয়েছি সর্ষে বাটা খুব অল্প পরিমাণে, তার সাথে দইটা একটু বেশি করে দিয়েছি, দই দিয়ে করলাম, খুব ভালো হয় আর কি। আর এখানে এই যে সকালে ব্রেকফাস্টের জন্য যা বানিয়েছিলাম, বেশি করে বানিয়েছিলাম, যেহেতু অতিথি আসার কথা ছিল, যেহেতু তারা আসতে পারেনি, সেই জন্য সেগুলো এখন তুলে রাখছি। মানে এই যে লুচি করব বলে লুচির যে এক্সট্রা যে ডোগুলো ছিল সেগুলো তুলে রাখছি, কাচের এই পাত্রটার মধ্যে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো, রাতের বেলা হয়ে যাবে, খাবার বানিয়ে নেব, বা থাকলে কালকেও করা যেতে পারে। আর ওই যে ওই চানা মশলা করেছিলাম, তো কাবলি চানা, সেটাও আমি এখন ফ্রিজে তুলে রাখবো, কারণ গরমকাল যেহেতু একদম সকালের খাবারটা ফ্রিজে না রাখলে অসুবিধে, সেজন্য আমি ফ্রিজে তুলে রাখলাম। তো এবারে চলো রান্নাটা করে নিই। আর এই রেসিপিটা পুরোটা শেয়ার করতে পারিনি, কিন্তু যেভাবে বললাম সেভাবে তোমরা বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। তো দই দিয়ে একটুখানি হালকা সর্ষে বাটা বা পোস্ত দিয়ে, আমি পোস্ত দিয়েই করি, সর্ষেটা খুব কম ব্যবহার করি। তো আজকে পোস্তটা বাড়ন্ত ছিল বলে আমি একটু সর্ষে বাটা দিয়ে আর দই দিয়ে করলাম। তো লাস্টে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে আর কাঁচা লঙ্কা চিড়ে দেবে, খুব ভালো হয়, টেস্টি হয় এটা খেতে। এই বেগুনগুলো কিন্তু এখন আমি এইভাবেই বানাই, আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে, মানে এইরকম বেগুন ভাজার থেকে এইরকম টাইপের বানালে বেশি পছন্দ করে। তো যাই হোক, একটা রেসিপি আজকে শেয়ার করলাম, বাকি রান্নাগুলো করে নিয়ে তারপরে আমি একটু বিশ্রাম করতে ঘরে যাচ্ছি, তারপরেই তোমাদের সাথে কথা বলবো।
সো ফ্রেন্ডস, আমার সমস্ত কাজকর্ম, রান্নাবান্না সব কাজ কমপ্লিট। এখন আমি এসে একটু বসলাম, বিশ্রাম করব। আসলে সে উঠেছি ওই ভোরবেলা তো, আর সে তো বোনেরা আসলো না, বোন বলেছিল আসবে, মানে মামার মেয়ে আসার কথা ছিল, ও ফ্যামিলি নিয়ে আসতো আর কি, হাজব্যান্ডের সাথে বাচ্চাদেরকে নিয়ে আসতো, কিন্তু মানে হয়তো সময় পায়নি, কিংবা যেহেতু ওয়েদার খারাপ হয়ে গেল, বৃষ্টি হলো এতক্ষণ, মোটামুটি ভালোই বৃষ্টি হলো। এখন আর কি এসে বসেছি, 12টার মধ্যে আমার সব কাজ কমপ্লিট। তারপরে 12টার সময় জল আসলো, খাবার জলটা পাতিয়ে দিলাম অ্যাকোয়াগার্ডের নিচে, একটা কুজো ভরলাম, আবার একটা হাঁড়ি পাতিয়ে দিয়ে আসলাম, বোতলগুলো সব ভর্তি আছে, দিয়ে এই এসে বসলাম। আর রান্না আগেই হয়ে গেছে। আজকে রান্না করেছি ওই যে বেগুনটা করেছি, আর হচ্ছে ওই কাঁচকলা আলুর পাতলা করে তরকারি করেছি, এই রান্না হয়েছে। আর ভাতটা আমি লাস্টে বসিয়েছি, তো ভাতটা এখন নামাবো, ভাতটা এখনও হয়নি, আর একটুখানি হলেই হয়ে যাবে। মানে এমনি এছাড়া সব কাজ কমপ্লিট, আর কোনো কাজ নেই এখন। এখন সত্যি কথা বলতে একটু রেস্ট নেবো, আর পাচ্ছি না। ওদিকে মিষ্টু আর গোপাল ওই ফাদার্স ডেতে মনে হয় কার্ড বানাচ্ছে ওর বাবার জন্য, তো বানাক, আর আমি একটুখানি বিশ্রাম করি। আর দেখি ভিডিওটা ভাবছি এখনই দিয়ে দিই। আসলে কি বলতো, বে টাইমে ভিডিও দিতে চাই না, কারণ যে টাইমে ভিডিও দিয়ে দিয়ে সবাই একটা জেনে গেছে যে আমি এই টাইমে ভিডিও দিই, সেই টাইমেই কিন্তু মানে সবাই দেখবে। আর যদি ওই আগে থেকেও দিই, সকাল সকালও দিই, ওতে খুব একটা লাভ হয় না। সেজন্যই আর কি ভিডিও ওই আমি দিতে দিতে হয়তো বিকেল সন্ধ্যাতেই দিই, যদি থাকেও না আমার কাছে আপলোড করা, আমি ওই দেরি করে একটু দেরি করেই দিই আর কি। কিন্তু ভাবছি যে না, যখন যেমন পারবো আগে আগে দিয়ে দেবো, আস্তে আস্তে সেটাও হয়তো লাইনে চলে আসবে।
তো আজকের ব্লগটা তো তোমরা বুঝতেই পারছো, সেই ফাদার্স ডে ব্লগ। কিন্তু যেহেতু ব্লগগুলো আমার একটু লেটে লেটে আসছে, আসলে ব্লগ অনেক জমে গেছিলো। আমি যেহেতু মাঝখানে ওই বিয়ে, বোনের বিয়ে ছিল, মামার মেয়ের বিয়ে, বিয়ের অনুষ্ঠান নিয়ে একটুখানি ওই ব্যস্ত, মানে ওদিকে একটু যাতায়াতে আমি ঠিকমতো এডিট করা ভিডিও দিতে পারিনি, সেই কারণেই আমার ভিডিওগুলো সব জমে গেছে। তো ভাবলাম যে তোমাদেরকে আগে ভিডিওগুলো দিয়ে সব খালি করি, তারপরে আবার তো ডেইলি ব্লগ আসবেই, আগের দিন একটা পরের দিন। সেটা অবশ্যই স্বপ্নডানা 111K চ্যানেলেই দেবো। এখানে আমি এক্সট্রা মানে অ্যাক্টিভিটি কিছু, নতুন কিছু, কোনো মেকওভার ভিডিও, কিছু ইউজফুল কিছু দেওয়ার চেষ্টা করব এখন থেকে আবারও। মানে সময়টা করতে পারছিলাম না, সময়টা এক্সট্রা এক্সট্রা বার করতে পারছিলাম না বলেই আমি আলাদা রকমের ভিডিও বানাতে পারছিলাম না। তো এখানে অনেকটা টাইম বাদে এখন কিন্তু রাত্রেবেলা ঠিক ঘুমানোর আগে খাওয়া দাওয়াও কিন্তু হয়ে গেছে, সারাদিনে আর ব্লগ শ্যুট করা হয়নি। তো ভাবলাম যে আলমারিটা গোছাচ্ছি যখন একটু শেয়ার করি, আর তোমাদের এরপরে একটা সুন্দর জিনিস দেখাবো, দুটো নতুন জিনিস, তো তোমরা দেখতে থাকো। আর এই যে আমার জায়গাটা পরিবর্তন করলাম, আলমারির যেদিকে আমার হাজব্যান্ডের জামা কাপড় আগে রাখতাম সেদিকেই রেখে দিয়েছি, আর আমার শাড়িগুলো আগে যে দিকটায় রাখতাম সেদিকটাতেই রাখছি। তার কারণ এখন আমার শাড়ি প্রচুর বেড়ে গেছে আগের থেকে। এখন হয়তো যদি আলাদা একটা আলমারি আমাদের দুজনার হয়, শুধুমাত্র জামা কাপড় রাখার জন্য, আর কিছু থাকবে না, তাহলে সুবিধে হয়। যেহেতু এই আলমারিতে জামা কাপড়ের সাথে আলাদা সব কিছুই রয়েছে, সেজন্য এখন মনে হচ্ছে আলাদা হলে ভালো হয়। ওপরে দেখো, ওপরটাও গুছিয়ে নিয়েছি, ওপরটাও প্রচণ্ড এলোমেলো হয়ে গেছিলো, সব গোছালাম। এখন কিন্তু বেজে গেছে রাত্রি 12টা। তো আমি যেহেতু এসি চলছে তার জন্য লাইটটা জ্বালিয়ে কাজ করতে পারছি, না হলে তো ওই লাইট অফ করে দিতে হতো, ওরা ঘুমিয়ে পড়েছে। তো এই যে আমার জায়গাটা এরকমভাবে গুছিয়ে নিলাম। আর এখনও নিচের তাকটা বাকি, কিন্তু প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, আর পারছি না, এবার শুয়ে পড়তে হবে।
আর ঘুম ভাঙলেই না হলে বলবে লাইট অফ করতে। তো যাই হোক, গাঢ় ঘুমে ওরা ঘুমোচ্ছে, তার জন্য আর কি লাইটটা আমি আর অফ করিনি, বুঝতে পারিনি। তো দেখলাম যে না, আলমারিটা গুছিয়ে নি, আবার দিনের বেলায় সময় পাবো না। তো দেখো ওপর দিকটা গোছানো হয়ে গেছে, ডান দিকটা আমার হাজব্যান্ডের, বাঁ দিকটা আমার শাড়ির জায়গা, আর নিচের তাক দুটো কি এলোমেলো। তো এটা কালকে গোছাবো, আজকে আর পাচ্ছি না, পুরোটা গুছিয়ে পরে একদিন শেয়ার করব। তো তারপরে বসে পড়লাম, একটা জিনিস দেখাবো তোমাদেরকে, নতুন কেনা হয়েছে, ওরা স্কুলে যাবে। তো সামার ভ্যাকেশনেই আমি যেগুলো কিনবো প্ল্যান করেছিলাম, যে বলেছিলাম না ওদের জন্য নতুন Lunchbox কিনবো, একবার ভাবি অনলাইনে নেবো, একবার ভাবি অফলাইনে নেবো, মানে দোকান থেকে নেবো। কিন্তু পেয়ে গেলাম ভালো জিনিসটাই কলকাতার একটা শপ থেকে, তো সেখান থেকেই আর কি নিয়ে নেওয়া। যদিও আমি নিজে হাতে কিনিনি, এটা দিদি কিনেছে। ও আমাকে ফটো ভিডিও মানে ভিডিও কল করেছিল, আমি ওকে বলেছিলাম যে তুই একটু গিয়ে দেখবি, যদি পেয়ে যাস তাহলে আমি অনলাইন থেকে আর নেবো না। তো ভাগ্যবশত ও গেছিলো সেখানে, মানে কলকাতারই মানে দমদমে আর কি, তো সেই দোকানে পেয়ে গেছে। আর পাশের থেকে রিভিউটাও পেয়ে গেছে, যারা এই মানে Lunchbox নিয়েছে তারা বলেছে যে আমি নিয়েছি খুব ভালো, তো সেজন্যই আর নিয়ে নিলাম দেরি না করে। তো ওকে বলে দিয়েছিলাম যা যা মানে বলে দিয়েছি, পয়সা টাকা পাঠিয়ে দিয়েছিলাম অনলাইনে, তো ওখান থেকে নিয়ে নিয়েছে। তো যাই হোক, একদিকে খুব ভালো হলো। এই লাঞ্চ বক্সগুলো কিন্তু অনলাইনে দেখবে বিভিন্ন রকমের দামের পাওয়া যায়, আর বুঝে ওঠা খুব মুশকিল হচ্ছিল। আমি সাইজ তারপরে আদৌ কীরকম কী হবে একটু কনফিউশনই ছিলাম। তো যখন আমি লোকাল মার্কেট থেকে পেয়ে গেলাম কলকাতার দোকান থেকে, সেজন্য আমি আর দেরি করলাম না, নিয়ে নিলাম। স্কুল খোলার সময় হয়ে এসেছে। তো দেখো এরকম তোমরা দেখেছো নিশ্চয়ই যারা হয়তো অনলাইনে Lunchbox দেখে থাকো। আর এক্সট্রা দেখেছো সেটিংয়ের জন্য ওই যদি কোনো কারণে একটা নষ্ট হয়ে যায় এক্সট্রা ওই মানে যেটা ওই লকটা দিয়ে দিয়েছে, তো সেটা এক্সট্রা আছে। আর এখানে একটা সুন্দর জায়গা যেটা আমি কিন্তু অনলাইনে দেখিনি, এইরকম বক্সের এইরকম একটা জায়গা, যেটা এত ভালো জিনিসটা। এখানে চামচ রাখার জায়গা দেখো, আর চামচটা না ফোল্ড করা যায়, আবার খাওয়ার সময় চামচটাকে স্ট্রেট করা যায়, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ দেখো এরকম ফোল্ড করে ওখানটা রেখে দেওয়া যাবে, লকটা আটকে দিলেই হয়ে যায়। আর এই যেটা টেনে দিলেই এরকম স্ট্রেট হয়ে যাচ্ছে চামচটা, মানে কোনো রকম খেতেও অসুবিধে নেই, আবার রাখতেও অসুবিধে নেই। তবে হ্যাঁ, এর সাথে কিন্তু যেরকম অনলাইনের বক্সগুলোর সাথে দেখাবে, মানে দেখবে তোমরা হয়তো যারা দেখেছো, ওর মধ্যে ফোর্ক থাকে, তারপরে চপস্টিক থাকে, তো সেগুলো কিছু নেই। কিন্তু একদিকে ভালো হয়েছে, ওদের স্কুলে কিন্তু চপস্টিক অ্যালাউ নেই, মানে চপস্টিক নিয়ে যাওয়া যাবে না। তো আর ফোর্ক তো এমনি নর্মালি আমি দিয়ে দিতেই পারি, কাঁটা চামচ যেটা, তো সেই জন্য যদি প্রয়োজন হয় তো এই চামচটা ব্যবহার করবে যখন দরকার হবে। বাকি নুডলসের জন্য আমি এক্সট্রা সে ফোর্ক দিয়ে দেবো, মানে কাঁটা চামচটা দিয়ে দেবো। সেম দুটো নেওয়া হয়েছে। গ্রিন কালারটা হচ্ছে গোপালের জন্য, প্রথমে যেটা দেখালাম লাইট পিঙ্ক কালার, যেটা একদম মিষ্টি কালারটা, ওটা মিষ্টুর জন্য, মিষ্টু যেরকম পছন্দ মিষ্টুর জন্য, আর গোপালেরটা গোপালের জন্য। আর তোমাদেরকে তো জলের বোতলগুলো আগেই দেখিয়ে দিয়েছিলাম, আমি নিজে হাতে কিনে এনেছিলাম কলকাতা থেকে, সেটার সাথে কিন্তু টিফিন বক্স পুরো ম্যাচ হয়ে গেছে একদম, বিশেষ করে গ্রিন কালারটা, যেটা সি গ্রিন কালার, এটা একদম ওর জলের বোতলের সাথে ম্যাচ হয়ে গেছে গোপালের। তো ভীষণ ভালো এই বক্স দুটো আমি পেয়েছি, তো আমি নিজেও ভীষণ খুশি। হ্যাঁ, দামটা বলে দিই 400 টাকা করে। তো তারপরে তো বাই বাই করে দিলাম, রাতে ঘুমিয়ে পড়েছিলাম। তো ভাবলাম যে না, সকালবেলা থেকে আরেকটুখানি শেয়ার করি, টিফিন বক্সটাও তোমাদেরকে সাজিয়ে দেখানো হয়ে যাবে। তো দেখলাম যে লাঞ্চ বক্সটা কীভাবে কীরকম দিতে পারবো সেটা একটু দেখাই তোমাদেরকে। তো আজকে তো ওরকম অত রকমের খাবার দাবার দিচ্ছি না, তাহলে ভাগে ভাগে দিতে পারতাম। যেমন ওদের দুটো করে ব্রেক হয়, বিশেষ করে ওদের বলতে মিষ্টু দুটো ব্রেক হয়, গোপালের একটা ব্রেকই হয়। তো সেক্ষেত্রে আমি দু রকমের খাবার দিয়ে দেবো, সাথে ফল দিয়ে দিতে পারবো, সেরকমই ভাগ ভাগ করা আছে। আজকে যেহেতু ওদের একটা করেই ব্রেক হচ্ছে এখন, এখনও সেই দুটো ব্রেকের স্কুল এখনও হচ্ছে না, হয়তো এই নেক্সট উইক থেকে হবে, মানে বলে দিয়েছে। প্রচণ্ড গরমের জন্য আর কি ওই তিনটে করে ক্লাস আগেই ছুটি হয়ে যাচ্ছে, সেজন্য মানে টিফিন আওয়ার্সেই ছুটি, মানে যেটা লং ব্রেকের টাইমে, সেজন্য আর কি টিফিনটা সেভাবেই দিতে হচ্ছে। তো আমি যেহেতু ওই দুটো খোপে বেশি করে একটু দিলাম পাস্তা, কারণ যেহেতু মিষ্টু আবার টিফিন শেয়ার করে তার জন্য, আর বাকি একটুখানি ফলের মধ্যে শুধু আম দিয়ে দিয়েছি। এরপরে যখন আমি টিফিনে ভ্যারাইটিতে টিফিন দেবো, হয়তো ভাগে ভাগে অন্যরকম কিছু, তখন জিনিসটা আরও সাজিয়ে গুছিয়ে দেবো আর কি। শুধু আজকে যেহেতু পাস্তাটা দিলাম তার জন্য হয়তো সেভাবে টিফিনটা সাজিয়ে তোমাদের দেখাতে পারলাম না। খুব ভালো লাগে এই বক্সগুলো আর কি, লাঞ্চ বক্সগুলো। তো এই যে জলের বোতল, এ দেখো পুরো ম্যাচ হয়ে গেছে গোপালের জলের বোতলটার সাথে বক্সটা, দেখতেই পাচ্ছ। আর গোপালকে টিফিনটা একেবারে কম দিই না, তার কারণ হচ্ছে গোপাল স্কুলে যাওয়ার সময় খুব কম পরিমাণে খাবার খেয়ে যায়, পারলে না খেয়ে যেতে পারলে ওর ভালো হয়, সেজন্য ওর টিফিনটা একটু ধরে দিই, যাতে ওই সময়টা প্রচণ্ড খিদে পায়, ওই 11টার সময় তখনও খেয়ে নিতে পারে। তো এই রথটা তোমাদের একটু দেখাচ্ছিলাম, এটা আসলে মনা বানিয়ে দিয়ে গেছে মিষ্টু স্কুলের অ্যাক্টিভিটির জন্য, ওই রথ দিয়েছিল বানাতে, আরও বিভিন্ন জিনিস দিয়েছে। তো রথটাই তোমাদের শুধু একটু দেখালাম, এত সুন্দর বানিয়েছে ও। তো মিষ্টু হেল্প করেছে, তবে বেশিরভাগ ক্রেডিটটাই হচ্ছে, এই ক্রেডিটটা পুরোটাই মনার। তো সেটাই তোমাদের একটু দেখালাম। এখন তো সাবমিট করে দেবে, নিয়ে চলে যাচ্ছে, তো ভাবলাম একটু দেখিয়ে দিই। তো তারপরে এই যে স্কুলে রওনা দিল, আজকেই ফার্স্ট আর কি গরমের ছুটির পর স্কুলে যাচ্ছে। দুদিন আগে স্কুল শুরু হয়ে গেছে, কিন্তু ওই যে বিয়েতে গেছিলাম বলে দুদিন কামাই হয়েছে। তো এখানে আবার স্কুল থেকে ফেরার সময় ওরা আইসক্রিম নিয়ে এসেছে, তো আমি বললাম এখন রেখে দে পরে খাবি, আমুলের এই কুলফি নিয়ে এসেছে। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই, সবাই তোমরা ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের মতো টাটা, রাধে রাধে।